Rupashreer Golpogathaয় আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের শোনাব রহস্যের আড়ালে ভয় তৃতীয় পর্ব, রচনা মহুয়া ঘোষ। সাথে সমস্যা হয়ে দাঁড়াবে বরদাও, কারণ শম্ভুনাথ কাকাকে সে যেভাবে চাকরি থেকে সরিয়ে দিয়েছিল তাতে শম্ভুনাথ কাকা নিজে কিছু না বললেও তার হয়ে বেশ কিছু জন বলেছিল বরদাকে। সেসব শুনে বরদার মনের মধ্যে একটা ধারণা জন্মেছিল যে শম্ভুনাথ কাকাই হয়তো অনেকের কাছে গিয়ে বরদার নামে বলেছে। তার উপর শম্ভুনাথ কাকা ছিল বাবার কর্মচারী, তাই তার মেয়েকে ঘোষাল বাড়ির বউ করে আনতে যে বরদা কোনোভাবেই রাজি হবে না সেটা ভালো মতোই বুঝতে পেরেছিলাম আমি। অবশ্য সেজদাও যে বুঝতে পারছিল না তা নয়, ময়নাদিকে বিয়ে করতে গেলে যে কত বিষম পরিস্থিতির মুখোমুখি হতে হবে তাকে, সেটা সে ভালো মতোই বুঝতে পারছিল। তাই আমরা দুজন এই নিয়ে চিন্তা ভাবনা করতে শুরু করেছিলাম। তারপর অনেক চিন্তা করে 3-4 দিন পরে আমি আর সেজদা গিয়ে দেখা করেছিলাম শম্ভুনাথ কাকার সাথে। সেজদা কোনো রকম ভনিতার মধ্যে না গিয়ে সব দিক খুলে বলেছিল তাকে। সেজদার কাছ থেকে এই রকম একটা প্রস্তাব পেয়ে সঙ্গে সঙ্গে রাজি হয়ে গিয়েছিল শম্ভুনাথ কাকা। আসলে তার কাছে এটা ছিল আশাতীত। বড় মেয়ের বিয়ে দিতে গিয়ে প্রায় নিঃস্ব হয়ে গিয়েছিল শম্ভুনাথ কাকা। তাই সেজদার কাছ থেকে প্রস্তাব পেয়ে হ্যাঁ করতে আর দেরি করেনি সে। সেই দিন শম্ভুনাথ কাকার বাড়িতেই ঠিক হয়ে গিয়েছিল যে বিয়েটা একটা মন্দিরে হবে এবং বেশ সন্তর্পণে হবে। ব্যাপারটা ঠিক হয়ে যেতেই শম্ভুনাথ কাকা পুরোহিত ডেকে একটা দিন পাকা করে ফেলেছিল। আর দিন পাকা হয়ে যেতেই জোগাড় জানতে শুরু হয়ে গিয়েছিল। বিরাট এক ঝড়ের মুখোমুখি হতে হবে বুঝতে পেরেও নিস্তব্ধে নিজেদের কাজকে এগিয়ে নিয়ে যেতে থেকেছিলাম আমরা। এদিকে এরকম একটা অবস্থায় হঠাৎই মেজদা খবর পাঠিয়েছিল যে সে ফিরে আসছে দেশে। খবরটা পেয়েই আমাদের সবার চিন্তা আরও খানিকটা বেড়ে গিয়েছিল, কারণ সেজদার বিয়ের জোগাড় জানতেই যেটা খুব সন্তর্পণে হচ্ছিল সেটা মেজদার বাড়িতে এসে গেলে যে আর গোপন রাখা সম্ভব হবে না সেটা বেশ বুঝতে পেরেছিলাম আমরা। তাই অনেক চিন্তা ভাবনা করে বিয়ের দিনটাকে আরও খানিকটা এগিয়ে নিয়ে আসা হয়েছিল। যে বিয়ের দিনটা পাওয়া গিয়েছিল সেটা মেজদার বিদেশ থেকে ফিরে আসার দিন চারেক পরের দিন ছিল। এছাড়া আর কোনো উপায় ছিল না বলে ওই দিনটাতেই রাজি হয়ে গিয়েছিলাম আমরা। 4টে দিন একটু সামলে থাকতে হবে বুঝতে পেরেছিলাম। এদিকে মেজদা ফিরে আসার পরেই যেন উৎসব লেগে গিয়েছিল আমাদের বাড়িতে। মিতা বৌদি সুখবরটা প্রথম দিনই নৈশভোজের আসরে দিয়ে দিয়েছিল মেজদাকে যে সবিতা ঘোষাল বাড়ির সেজ বউ হয়ে আসছে খুব শীঘ্রই। এর পরের দুটো তিনটে দিন চলতে থেকেছিল শুধু এই নিয়ে হাজার একটা জল্পনা কল্পনা।
কবে নাগাদ বিয়েটা দেওয়া হবে বা ঠিক ঠিক কী আয়োজন করা হবে সেটা নিয়ে চলতে থেকেছিল বিস্তারিত আলোচনা। সব কিছুর মধ্যে আমি আর শেষদা শুধু এক রাশ অস্বস্তি নিয়ে চুপচাপ থেকেছিলাম। কথা বলতে বলতে থামল শচীন। ঢোক গিলে শুকনো হয়ে যাওয়া জিভটাকে একটু সচল করে নিয়ে তাকালো কণাদ সেনের দিকে। তারপর একটু যেন অপ্রস্তুত হয়ে প্রশ্ন করলো, আমি বোধহয় একটু বিশদভাবে বলছি সব কিছুকে, হয়তো এতটা দরকার নেই। আপনি যেভাবে বলছেন ঠিক সেইভাবেই বলে যান, কারণ অনেক ছোট ছোট ব্যাপার থাকে যেগুলিকে আমরা ঠিক সেভাবে পাত্তাই দিই না, কিন্তু বেশ কিছু সময় দেখা গিয়েছে যে অনেক বড় ঘটনার সূত্রপাত হয়েছে ওইখান থেকেই। তাই নির্দ্বিধায় বলে যান আপনি। কণাদ সেনের কথায় আশ্বস্ত হয়ে আবার বলতে শুরু করলো শচীন। সেই সময় বর্দার বাড়িতে যেসব আলোচনা চলছিল সেগুলো আমাকে আর শেষদাকে বেশ চিন্তায় ফেলে দিয়েছিল। যেভাবে মিতা বৌদি তার বোন সবিতার সাথে শেষদার বিয়ে সব কিছুকে ছকে ফেলেছিল, তাতে শেষদার সাথে ময়নাদির বিয়েটা হওয়ার পর যে কী ঝড় বইতে পারে বাড়িতে সেটা ভেবেই ভয় লাগতে শুরু করেছিল আমাদের। কিন্তু সেই সময় শেষদা আর আমি কাউকে বুঝতেই দিইনি আমাদের মনের ভেতর চলতে থাকা চিন্তাগুলো। চুপচাপ ধৈর্য ধরে শুধু অপেক্ষা করতে থেকেছিলাম আমরা।
এরপর এসে পৌঁছলো সেই দিনটা। সন্ধে 7টা 7:30 নাগাদ ময়নাদিকে নিয়ে শেষদা এসে পৌঁছলো বাড়িতে। পরিকল্পনা মাফিক বিয়েটা শেষ হতেই আমি মন্দির থেকে সোজা চলে এসেছিলাম বাড়িতে, যাতে শেষদা আর ময়নাদি আসার আগে পরিস্থিতিটাকে কিছুটা সামাল দিতে পারি। যাই হোক, পরিকল্পনা অনুযায়ী বাড়িতে এসে শেষদা আর বাণী বৌদিকে বুঝিয়ে বলেছিলাম ব্যাপারটা। আমার কাছ থেকে এরকম একটা খবর পেয়েই সঙ্গে সঙ্গে বাণী বৌদি দৌড়েছিল বর্দার বাড়িতে, আর মেজদা ফেটে পড়েছিল রাগে। এদিকে বাণী বৌদি যাওয়ার প্রায় মিনিট পাঁচেক পরেই ঘোষাল বাড়িতে হন্তদন্ত হয়ে এসে পৌঁছলো মিতা বৌদি, আর মিতা বৌদির পেছন পেছন এসে পৌঁছেছিল বাণী বৌদি। তারপর শুরু হয়েছিল চিৎকার চেঁচামেচি। এইসবের মাঝেই বাড়ির দরজায় এসে পৌঁছেছিল শেষদা ময়নাদিকে নিয়ে। ওদের বরবধূর সাজে দরজায় এসে দাঁড়াতে দেখে রাগে দিকবিদিক শূন্য হয়ে গিয়েছিল মিতা বৌদি। দৌড়ে গিয়ে ময়নাদির গালে সজোরে চড় কষিয়ে দিয়েছিল। আচমকা এইরকম একটা ঘটনার জন্য তৈরি ছিল না কেউই, তাই প্রথম চোটে কেউই কোনো কথা বলতে পারেনি। কিন্তু সেই সময়টাতে দরজায় এসে দাঁড়িয়েছিল বরদাও। সেই দিন প্রথমবার আমি দেখেছিলাম বরদাকে মিতা বৌদির উপর ভীষণ রকম রেগে যেতে। মিতা বৌদিও সেদিন বরদার রূপ দেখে খানিকটা দমে গিয়েছিল। বরদার কথাতেই সেদিন বাণী বৌদি বরণ করে বাড়িতে ঢুকিয়েছিল শেষদা আর ময়নাদিকে। সব কিছু হয়ে যেতেই বরদা ফিরে গিয়েছিল। বরদা চলে যাওয়ার পর মিতা বৌদিও চলে গিয়েছিল। আর তারপরে এই বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে বেরিয়ে গিয়েছিল মেজদা আর বাণী বৌদি। এই ঘটনাতে বেশ কষ্ট পেয়েছিল ময়নাদি। আমার আর সেজদারও খুব খারাপ লেগেছিল, কিন্তু আস্তে আস্তে এইসব খারাপ লাগাগুলো ফিকে হতে লেগেছিল। ময়নাদিও আমাদের ছন্নছাড়া সংসারটাকে গুছিয়ে নিতে শুরু করেছিল। আবার যেন সংসারটায় শ্রী ফিরে আসতে শুরু করেছিল। এদিকে মেজদা আর বাণী বৌদি ঘোষাল বাড়ি থেকে বেরিয়ে গিয়ে কিছুদিন ছিল বর্দার বাড়িতে, তারপর কদিন পরেই সেখান থেকে উঠে গিয়েছিল কোম্পানির দেওয়া বাড়িতে। আসলে মেজদা বিদেশ থেকে ফিরে যে কোম্পানিতে যোগ দিয়েছিল সেই কোম্পানি বেলেডাঙ্গায় একটা বাড়ি দিয়েছিল মেজদাকে থাকতে। আমাদের সনদপুর থেকে বেলেডাঙ্গা প্রায় ঘন্টাখানেকের পথ, কিন্তু বেলেডাঙ্গা আমাদের সনদপুরের মতন ছোট জায়গা নয়, রীতিমতো বড় শহর বেলেডাঙ্গা। যা হোক, বেলেডাঙ্গায় যাওয়ার এক বছরের মধ্যেই বাণী বৌদির ছেলে হয়েছিল। মিতা বৌদির মেয়ে সাচির চেয়ে বাণী বৌদির ছেলে সবুজ প্রায় 1.5 বছরের ছোট, আর সবুজ হওয়ার মাস চারেক পরেই অরণ্য হয়েছিল। অরণ্য সেজদা আর ময়নাদির ছেলে। একটু আগে আপনার সাথে অরণ্যর পরিচয় তো হয়েই গিয়েছে। কথাটা বলেই তাকালো সচিন কণাদ সেনের দিকে। কণাদ সেন সচিনের কথা শুনেই চটপট একবার অরণ্যর দিকে তাকিয়ে নিয়ে ফিরল সচিনের দিকে। হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আপনি বলে যান। সচিন আবার শুরু করলো। অরণ্য হওয়ার পরেই আমাদের বাড়িটা আবার গম গম করতে শুরু করেছিল। সেজদা যা আয় তাতে আমাদের সকলের বেশ ভালোভাবেই চলে যেত। যদিও বর্দা বা মেজদার মতন আর্থিক অবস্থা আমাদের ছিল না, তবুও খারাপ কিছু আমরা ছিলাম না। বেশ আনন্দেই কাটতে শুরু করেছিল আমাদের দিনগুলো। আমার লেখাপড়াও ভালো মতোই এগোচ্ছিল। তবে যেদিকে আমি এগোনোর চেষ্টা করেছিলাম, মানে ওকালতির কথাই বলছি, সেই পথে দাঁড়াতে একটু সময় লাগে বই কি। তাই মন প্রাণ ঢেলে নিজেকে তৈরি করছিলাম আমি। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু একটা দিকে একটু গণ্ডগোল রয়ে গিয়েছিল। সেটা হলো মিতা বৌদি বা বাণী বৌদি কেউই আর কোনো রকম সম্পর্ক রাখতো না আমাদের সাথে। আর সেই কারণে আমাদের দুটো বাড়ির মধ্যে কোনো রকম যাতায়াত আর ছিল না। শুধু মাঝে মাঝে দেখতে পেতাম আমরা যে মেজদা আর বাণী বৌদি ছেলেকে নিয়ে আসতো বর্দার বাড়িতে। অবশ্য এই নিয়ে আমরা ভাবতাম না বেশি, আসলে ভেবে মন খারাপ করার ইচ্ছা আমাদের কারোরই ছিল না। এদিকে এরপর কিছু জিনিস আমাদের জীবনে ঘটে গিয়েছিল পরপর। যেমন আমি পড়া শেষ করে প্র্যাকটিস করতে শুরু করেছিলাম আমাদের সনদপুরের নামী ক্রিমিনাল লয়ার জগবন্ধু নাথের অধীনে। এছাড়া আর যা ঘটেছিল সেটা হলো, অরণ্য হওয়ার প্রায় 3 বছর পর ময়নাদির আবার একটা মেয়ে হয়েছিল। মেয়ের নাম রেখেছিল ময়নাদি নূপুর। কথাটা বলেই সচিন থেমে গেল। সচিনকে চুপ করে যেতে দেখেই কণাদ সেন বুঝতে অসুবিধা হলো না কারণটা, তাই আর চোখে একবার নূপুরের দিকে তাকিয়ে নিয়ে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, ওর সাথে তো শুরুতেই আলাপ হয়ে গিয়েছে আমার। কণাদ সেনের কথা শেষ হতেই আবার বলতে শুরু করলো সচিন। এরপর 4-5টা বছর যেন হু হু করে কেটে গিয়েছিল আমাদের।
এর মাঝে সেজদা আর ময়নাদি আমাকে বিয়ের জন্য বারবার চাপ দিতে থেকেছিল, কিন্তু আমিও ভেবে নিয়েছিলাম যে যতক্ষণ না নিজেকে ভালো মতো দাঁড় করিয়ে নিতে পারবো ততক্ষণ অবধি জড়াবো না কিছুতেই। কিন্তু আমার ভালো মতো দাঁড়িয়ে ওঠার আগেই সেজদা কেমন যেন নড়বড়ে হয়ে গিয়েছিল। ব্যাপারটা এমন আকস্মিকভাবে ঘটেছিল যে আমরা কিছুই বুঝে ওঠার আগেই সব কিছু ওলটপালট হয়ে গিয়েছিল। আসলে সেজদার মধ্যে হঠাৎ করেই সেই সময় একটা পরিবর্তন এসেছিল। সেই পরিবর্তনটা আমার আর ময়নাদির চোখে সব সময় ধরা দিয়েছিল, কিন্তু ব্যাপারটার গাম্ভীর্য বুঝে উঠতে পারিনি আমরা কেউই। ভেবেছিলাম হয়তো কর্মক্ষেত্রে কোনো সমস্যা হয়েছে, তাই কথায় কথায় রেগে যায় সেজদা। ভেবেছিলাম অত্যাধিক কাজের চাপে হয়তো দরকারি কথাগুলো ভুলে যায় সেজদা। ভেবেছিলাম যে কদিনের বিরতি নিয়ে যদি কোথাও থেকে সেজদাকে ঘুরিয়ে নিয়ে আসা হয় তাহলে হয়তো ঠিক হয়ে যাবে সে। কিন্তু আমাদের কোনো কথাই কানে তুলতে চায়নি সেই সময় সেজদা। এদিকে সেজদার মধ্যে আসা পরিবর্তনগুলো আমাকে আর ময়নাদিকে বেশ ভাবিয়ে তুলেছিল। সেজদার মধ্যে যেমন রাগের মাত্রা অত্যাধিকভাবে বেড়ে গিয়েছিল, তেমনি সব কিছু ভুলে যাওয়ার ব্যাপারটাও প্রকটভাবে দেখা দিয়েছিল। কিন্তু আমাদের সব থেকে বেশি অবাক লেগেছিল যেটা দেখে, সেটা হলো হঠাৎ হঠাৎ করেই একেবারে চুপচাপ হয়ে যেত সেজদা, আর তারপর ঘন্টার পর ঘন্টা বসে থাকতো চুপ করে। সেই সময় হাজার ডেকেও সাড়া পাওয়া যেত না তার। তারপর এক সময় নিজের থেকেই কথা বলে উঠত। সেই সময় জিজ্ঞেস করলেও মনে করতে পারতো না যে কেন চুপ করে বসেছিল সে এতক্ষণ। এদিকে সেজদার মধ্যে আসা পরিবর্তনগুলো মাসখানেকের মধ্যেই প্রচণ্ড রকমভাবে বেড়ে গিয়েছিল। তাই এক মনোরোগ বিশেষজ্ঞের সাথে দেখা করেছিলাম আমি, কিন্তু তার কাছে আর নিয়ে যাওয়া হয়ে ওঠেনি সেজদাকে। কারণ হঠাৎই একদিন নিরুদ্দেশ হয়ে গিয়েছিল সেজদা। যেদিন নিরুদ্দেশ হয়েছিল সেজদা, সেদিন সকালে সময় মতোই বাড়ি থেকে বেরিয়েছিল সে কলেজে যাবে বলে। তারপর আর ফেরেনি বাড়িতে। পুলিশে নিরুদ্দেশের ডায়েরি করা থেকে শুরু করে সব রকম চেষ্টাই করেছিলাম আমরা, কিন্তু কোনোভাবেই খুঁজে বার করা যায়নি তাকে। খবর শুনে বড়দা আর মেজদা দৌড়ে এসেছিল। নিজের মতো করে ওরাও বহু চেষ্টা করেছিল, কিন্তু সেজদা যেন আচমকাই উবে গিয়েছিল। এদিকে সেজদা নিরুদ্দেশ হয়ে যেতেই ভীষণভাবে ভেঙে পড়েছিল ময়নাদি। সেজদার যে ঠিক কী হয়েছিল আমরা কিছুই বুঝতে পারিনি। কেন সেজদা হঠাৎই বদলে গিয়েছিল? কি এমন ঘটেছিল সেজদার জীবনে যে হঠাৎ করে অজানার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিল সে? কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর বোধহয় কোনোদিনই পাওয়া যাবে না। এদিকে ভাঙা মন নিয়েও অরণ্য আর নূপুরের কথা ভেবে আস্তে আস্তে উঠে দাঁড়িয়েছিল ময়নাদি। ৮ বছরের অরণ্য আর ৫ বছরের নূপুরের জন্যই নিজেকে শক্ত করেছিল ময়নাদি। আজ অরণ্যের বয়স ২৩ আর নূপুরের বয়স ২০।